নমস্কার বন্ধুরা, Bengali easy food two point জিরোতে সবাইকে স্বাগত জানাই। আমি মুনি। আজ আমি আপনাদের সাথে যে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব সেটা হলো মানকচুর পাতা বাটা। ভিডিওটি দেখুন, ভালো লাগবে। এই যে মানকচুর পাতাটা নিয়েছি, এটা একদম মোড়ানো পাতা, একদম কচি পাতা, যেটা মাঝখান থেকে ওঠে। পাতার মোড়াটা খুলে গেলে কিন্তু গলা চুলকায় সেই পাতা বাটলে। দেখুন একদম কচি পাতা, একদম মোড়ানো। এই পাতাগুলোর মধ্যে থেকে যে শিরাগুলো আছে না, শিরাগুলোকে বাদ দিয়ে দেব, শুধু মাঝখানের পাতাগুলোকে নিয়ে নেব। শিরাগুলো যদি নেওয়া হয় গলা কিটকিট করে অনেক সময়, কচু তো, শুধু মাঝখানের পাতাটুকুনিকে নেব, এইভাবে নেব। পাতাগুলো হাত দিয়ে ছাড়ালেই ছাড়িয়ে যাবে, কেন একদম কচি, খুব নরম হয় পাতাটা। এই যে শিরাগুলো রয়েছে এগুলো ওকে বাদ দিয়ে দেব। এইভাবে পুরো কচুগুলোর পাতা ছাড়িয়ে নেব। এই দেখুন পুরো কচুর পাতাটাকে ছাড়িয়ে নিয়েছি, শিরাগুলোকে সব বাদ দিয়েছি। আমি এই পাতাটাকে কাঁচাই বাটবো। পাতাটাকে পুরো কুচিয়ে ভালো করে কুচিয়ে নেব, নিয়ে ধুয়ে নেব। এই যে পাতাটাকে পুরো কুচিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু পাতাটা মোড়া থাকে তো খুব বেশি কোনো নোংরা থাকে না, তবুও একটু ধুয়ে নিয়েছি। সর্ষের তেল নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, কালো জিরে, সর্ষে, নুন, চিনি আর নারকেল কোড়া। প্রথমে আমি পাতাটাকে ভালো করে বেটে নেব মিক্সিতে। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন।
অর্ধেক অর্ধেক করে পাতাটাকে নেব, নিয়ে পুরোটা বেটে নেব, একবারে পুরোটা ধরবে না। বাটা হয়ে গেছে পুরো পাতাটা আমার, দেখুন। এরপরে কাঁচা লঙ্কা দিয়েছি, আবারও বাটবো। সব মশলাগুলো দিয়ে আবারও বেটে নেব। কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যেরম ঝাল খাবেন সেরম লঙ্কা দেবেন। স্বাদ মতো নুন দিলাম, অল্প একটু চিনি দিয়েছি, সর্ষেটা দিয়ে দিলাম, নারকেল কোড়াটা দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিচ্ছি একটু। এরপর সব মশলাগুলোকে দিয়ে আবারও ভালো করে বেটে নেব। দেখুন বাটাটা আমার হয়ে গেছে। কাঁচা বাটাই খাওয়া যায়, কিন্তু একটুখানি কড়ায় নাড়িয়ে নেব। গ্যাস জ্বালালাম, কড়াটা দিলাম, গ্যাসের ফ্লেমটা একটু লো করে নিলাম। সর্ষের তেল যেহেতু বাটার সময় দিয়েছি, তাই এখন একটু অল্প দিলেও অসুবিধা নেই, অল্পই দিচ্ছি। তেলটাকে ভালো করে কড়ার গায়ে লাগিয়ে নেব। কালো জিরেটা হাতে ভালো করে একটু ঘষে দিয়ে দিলাম, গন্ধটা খুব সুন্দর হবে। একটু ভেজে নিলাম।
কচুটা একদম শুকনো করেই বেটেছি, জল দেবেন না, জল দিলে কচু কিটকিট করে। এরপরে কচুটাকেও দিয়ে দিচ্ছি। পুরো কচুটাকে দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে নেব। যে কোনো বাটা যত শুকনো হয় তত খেতে ভালো লাগে। খুব সুন্দর একটা আইটেম, নিরামিষ আইটেম একদম। গরম ভাতের প্রথম পাতের দারুণ আইটেম। একদম শুকনো হয়ে গেছে। আপনারা একটুখানি টেস্ট করে দেখতে পারেন, যদি নুন লাগে বা কিছু লাগে আবার দিতে পারেন, অসুবিধা নেই। আমার বাটাটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি তুলে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.